আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন সকলেই। রানারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। তো দর্শক, আজকে আমরা আলাপ করব বা আলোচনা করব দল হিসাবে এত জনপ্রিয় হওয়া সত্ত্বেও আওয়ামী লীগ কেন ব্যর্থ হয়েছিল এবং ৫ই আগস্টে সাধারণ মানুষের এত বেশি কেন অংশগ্রহণ ছিল এবং আওয়ামী পরিবার যারা আওয়ামী লীগকে সমর্থন করে বা একসময় হয়তো ছাত্রলীগ করত, যুবলীগ করত বা আওয়ামী লীগ করত বা তাদের পরিবার পুরোপুরি আওয়ামী সমর্থক হয়েও এই ৫ই আগস্টের বা জুলাই আগস্ট জুলাইয়ের আন্দোলনে তাদের অংশগ্রহণ কেন ছিল। তো এর আগে আমরা বিএনপিকে নিয়ে আলোচনা করেছিলাম, আজকে আমরা আওয়ামী লীগকে নিয়ে আলোচনা করব। তো চলুন আমরা একটু বিশ্লেষণ করে দেখি। দেখুন, আমরা যদি ৫ই আগস্টে যে সরকার পতন হলো সেই আন্দোলনটাকে লক্ষ্য করি, তাহলে আমরা এই আন্দোলনে যারা আন্দোলনকারী ছিলেন, সংগঠক, ছাত্র বা অন্যান্য রাজনৈতিক দল ছাড়াও এখানে ব্যাপকভাবে দল মত নির্বিশেষে সাধারণ মানুষের অংশগ্রহণ ছিল। তো আন্দোলন এক ধরনের একটা মেকানিজম ছিল, মেটিকুলাস ডিজাইনের ছিল, সেগুলো ঠিক আছে। এর বাইরেও আওয়ামী লীগ সরকার এবং দল হিসাবে ব্যর্থ ছিল, মানুষ তাদের উপরে এক ধরনের ক্ষোভ ছিল, যার জন্য এখানে ব্যাপক সাধারণ মানুষের অংশগ্রহণ ছিল। চলুন আমরা একটু বিশ্লেষণ করে দেখি। আসলে আমরা কিছু কারণকে এখানে বের করার চেষ্টা করেছি, সেই কারণগুলা আপনারা কি মনে করেন, আপনারা আপনাদের মতামত জানাবেন নিশ্চয়ই। আমরা এখানে প্রথম যে জিনিসটা দেখি যে নির্বাচন ব্যবস্থাকে আওয়ামী লীগ আসলে পুরোপুরি ধ্বংস করে দিয়েছিল। এই নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করার জন্য পুরো একটা জেনারেশন, যারা আজকের এই জেএনজি, যাদের অংশগ্রহণ এই আন্দোলনে সবথেকে বেশি ছিল, তাদের আওয়ামী লীগের প্রতি একটা ব্যাপক ক্ষোভ ছিল যে তারা দেশের নাগরিক হয়ে তারা ভোটার হয়েছে, কিন্তু এখনও তারা ভোট দিতে পারেনি। এটি একটি অন্যতম কারণ ছিল। নির্বাচন ব্যবস্থা যদি ঠিক থাকতো, আওয়ামী লীগের দল হিসাবে ব্যর্থতা আজকে হয়তো এই জায়গাতে গিয়ে ঠেকতো না। আওয়ামী লীগের অনেক উন্নয়ন আছে, অনেক ভালো কাজও ছিল। সেই নির্বাচন ব্যবস্থাকে যদি ঠিক রাখতো, সেই ভালো কাজ দিয়ে পরবর্তীতে আমাদের দেশের যেটা প্র্যাকটিস দেখা যায় যে একটা দল যত ভালো কাজই করুক না কেন তার পরের টার্মে ক্ষমতায় আসে না। ঠিক তেমনি এই দলটি তার পরবর্তী সময় গিয়ে আবার ক্ষমতায় আসে না, পালাবদল করে ঠিক সেইভাবে হয়তো আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসতে পারতো। আজকে যেই পরিণতি হয়েছে এমনটি হয়তো হতো না। তাহলে নির্বাচন ব্যবস্থা ঠিক রাখা খুবই জরুরি ছিল। এই একটা জেনারেশনের ক্ষোভ খুব ব্যাপক মাত্রায় তৈরি হয় শুধু নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করা। আরেকটা বিষয় হচ্ছে মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধুকে নিয়ে অতিমাত্রায় রাজনীতিকরণ এমনটি করে ফেলেছিল যে এটি একমাত্র আওয়ামী লীগেরই সম্পদ। দেখুন, মুক্তিযুদ্ধ আওয়ামী লীগের নেতৃত্বে হয়েছে, বঙ্গবন্ধুর নেতৃত্বে হয়েছে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু মুক্তিযুদ্ধ দেশের সকল স্তরের সকল মানুষের অংশগ্রহণ ছিল। কিছু একটা নির্দিষ্ট কিছু সংখ্যক যারা সরাসরি মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি, তারা বাদে সকল মানুষই মুক্তিযুদ্ধের সপক্ষে ছিল এবং একটা বৃহৎ অংশের ছাত্র জনতা, কৃষক, শ্রমিক মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল। তো এইটাকে নিয়ে, মুক্তিযুদ্ধের চেতনাকে নিয়ে আওয়ামী লীগ বাড়াবাড়ি করতে গিয়ে, তাদের দলীয় সম্পদে পরিণত করতে গিয়ে এখানেও ক্ষোভের শিকার হয়েছে। সব থেকে বেশি যেটা হয়েছে বঙ্গবন্ধুকে নিয়ে, বঙ্গবন্ধু বঙ্গবন্ধু করতে গিয়ে, বঙ্গবন্ধুকে বিক্রি করতে করতে আওয়ামী লীগ বঙ্গবন্ধুকে শেষ করে ফেলেছে। সব থেকে বেশি মানুষের ক্ষোভের সৃষ্টি হয় বঙ্গবন্ধুর মুরাল বা মূর্তিকে কেন্দ্র করে। প্রত্যেকটা জেলাতে, প্রত্যেকটা জায়গাতে, এমনকি স্কুলে পর্যন্ত, বিভিন্ন স্কুলেও, রেডিও সেন্টার, টেলিভিশন সেন্টার, বিভিন্ন সরকারি অফিস দপ্তরে বঙ্গবন্ধুর অধিক পরিমাণে মুরাল বা মূর্তি, এটা একটা সময় মানুষের ভিতরে ক্ষোভের পরিণতি ডেকে নিয়ে আসে। মানুষ এটাকে একটা সময় গিয়ে আর ভালোভাবে, প্রথম প্রথম দুই একটা মানুষ এটা নিয়ে সমালোচনা করেনি বা এটা মানুষ খুব একটা খারাপ দৃষ্টিতে কেউ দেখেনি, কিন্তু একটা পর্যায়ে গিয়ে মানুষের ক্ষোভ এটাকে নিয়ে পুঞ্জীভূত হতে শুরু করে। বিশেষ করে যারা একটু ধর্মভীরু, ঠিক আছে, তারা এটাকে আওয়ামী লীগ এমন পর্যায়ে নিয়ে যায় তাদের ক্ষোভের শিকার হয়। আপনারা লক্ষ্য করলে দেখবেন যে নতুন কেউ মন্ত্রী হলে, এমপি হলে, সচিব হলে, ডিসি, এসপি থেকে শুরু করে ওনারা বঙ্গবন্ধুর মুরালে পুষ্পস্তবক অর্পণ করে তারপরে কাজে যোগ দিতে যেতেন। এমন একটা প্রথা হয়ে দাঁড়িয়েছিল। এমনটিও হয়েছিল যে এটি না করলে কারো চাকরিও চলে যাওয়ার মতো ঘটনা ঘটেছে। এটি ব্যাপকভাবে মানুষের ভিতরে ক্ষোভের সঞ্চালন করেছে। সাধারণ মানুষ এগুলোকে ভালোভাবে নেয়নি, এমনকি আওয়ামী লীগ করে কিন্তু ধর্মভীরু তারাও এটিকে খুব একটা ভালোভাবে নেয়নি। আর একটা সবথেকে বড় বিষয় যেটা দল হিসাবে আওয়ামী লীগের সবথেকে বড় সাংগঠনিক ব্যর্থতা, এটি ছিল ওবায়দুল কাদেরের মতন একজন অযোগ্য লোককে পরপর তিনবার দলের সাধারণ সম্পাদক নির্বাচন করা। এই লোকটি আওয়ামী লীগকে সবথেকে বেশি ডুবিয়েছে। প্রিয় দর্শক, আপনারা খেয়াল করে দেখবেন একেবারে এই আগস্টের শেষের দিকে এসে, সম্ভবত এটা 2-3 তারিখ বা 4 তারিখের ঘটনা, ছাত্রলীগের সাবেক নেতাদের নিয়ে ওবায়দুল কাদের সাহেব একটি সভা ডেকেছিলেন এবং যেই সভায় ছাত্রলীগের নেতারা তাকে ভুয়া ভুয়া বলে স্লোগান দিয়ে কথা বলতে দেননি। মানে ওনার সাথে দলের নেতাকর্মীদের দূরত্ব বাড়তে বাড়তে এমন একটা পর্যায়ে চলে গিয়েছিলেন, উনি কারো কথা শুনতেন না, উনি আসতেন, উনি ওনার বক্তব্য পেশ করতেন, কবিতা শোনাতেন, উনি চলে যেতেন। এবং এইটাকে কেন্দ্র করে আওয়ামী লীগের ভিতরে ব্যাপক ক্ষোভের জন্ম নেয়। আওয়ামী লীগের নেতাকর্মীরা জেলা পর্যায় থেকে কেন্দ্রীয় পর্যায় পর্যন্ত ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ, ওনাদের মধ্যে ব্যাপক ক্ষোভের সঞ্চয় হয়। বিশেষ করে সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা, ওনাদেরকে অবমূল্যায়ন করা, ওনাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা ওবায়দুল কাদের সাহেবের আরও সবথেকে বড় ব্যর্থতা ছিল ওনার, উনি দলের সাংগঠনিক যে কার্যক্রম এটা বাড়িয়ে নিতে ব্যর্থ হয়। একটি দলের কেন্দ্রীয় পর্যায়ে শুধু কমিটি হলে বা সমাবেশ হলে বা কেন্দ্রেই শুধু আপনার নিয়ন্ত্রণ থাকলেই দলটি আসলে টিকে থাকে না, সম্মেলন হতো না। আওয়ামী লীগের যেই এত বড় একটি শক্তিশালী দল, যাদের এক একটা জেলায় 10 বছর 15 বছর পর্যন্ত দলে সম্মেলন হয় না, নতুন কমিটি আসে না, ইউনিয়নে কমিটি নেই, থানায় কমিটিতে নেই, নগরে কমিটি আছে, কমিটি নেই বললে ভুল হবে, সেই পুরাতন কমিটি, এক একটা কমিটি 10 বছর 15 বছর ধরে। ওবায়দুল কাদেরের আমলে কয়টা কমিটি হয়েছে নতুন করে সন্দেহ আছে। এবং ছাত্রলীগের যুবলীগের যেই কমিটিগুলো হয়েছে সেগুলো নিয়ে তো চরম বিতর্ক রয়েছে। টাকার বিনিময়ে অযোগ্য লোকদেরকে অন্য দলের লোকজনকে কাছে পদ পদবি বিক্রি করে দেওয়া, যেটি ছিল সম্পূর্ণভাবে ব্যর্থ এবং এই কারণে সাংগঠনিকভাবে আওয়ামী লীগ সবথেকে বেশি দুর্বল হয়ে পড়েছিল।
আরেকটি বিষয় হলো, দলের ভেতরে আওয়ামী লীগের এই ১৫-১৬ বছর ক্ষমতায় থাকার কারণে এক শ্রেণীর আওয়ামী লীগের নেতাকর্মীদের আবির্ভাব হয়েছিল। তারা এত বেশি গোয়ার এবং তাদের ভিতরে এত বেশি আওয়ামী লীগের কার্যক্রমের প্রতি তাদের যে গোয়ার তুমি, যেটি মানুষকে একেবারে চরম অবস্থানে নিয়ে গেছিল, তাদের প্রতি মানুষ বিরক্তি, তাদের এই বিরক্তির কারণ ছোট ছোট ইউনিট থেকে শুরু করে একেবারে কেন্দ্রীয় পর্যায় পর্যন্ত এই ধরনের মানুষের অভাব ছিল না, যারা আওয়ামী লীগের কোনো কিছুতেই ভুল দেখত না। মানে এমন একটা অবস্থান, এমনকি এই গোয়ার লোকগুলোর সাথে যদি আপনি এখনও কথা বলেন, আমি ব্যক্তিগতভাবে কয়েকজনের সাথে কথা বলেছি, এখনও এই মুহূর্তে এসেও তারা মনে করেন না যে আওয়ামী লীগের কোনো ভুল ছিল এবং শেখ হাসিনার কোনো ভুল ছিল। তারা তাদের দলের নেত্রীকে বা আওয়ামী লীগকে এমনভাবে ভাবেন, এমনভাবে উপস্থাপন করেন যে এটা ফেরেশতা বা দেবী বা স্বর্গীয় কোনো কিছু, এমন একটা ব্যাপার, তাদের কোনো ভুল হতেই পারে না। মানে আওয়ামী লীগ মানেই তারা যা করেছে সবই ঠিক, তাদের কোনো ধরনের কোনো ভুল হতে পারে না। এবং শেখ হাসিনার তো ভুলের ঊর্ধ্বে, তারা শেখ হাসিনার কোনো ভুল এখন পর্যন্ত এসে স্বীকার করতে রাজি না। এটি ছিল সবথেকে বড় প্রতিবন্ধকতা এবং মানুষের সবথেকে বড় বিরক্তির কারণ। প্রিয় দর্শক, তারপরে আমরা যদি দেখি দলের নেতাকর্মীদের, বিশেষ করে দলের ত্যাগী এবং প্রকৃত যারা সাংগঠনিক নেতাকর্মী ছিল তাদেরকে অবমূল্যায়ন করা, অতি মাত্রায় আমলা এবং প্রশাসন নির্ভরতা, এমন একটা পরিস্থিতি হয়ে গিয়েছিল যেহেতু দেশে নির্বাচন ব্যবস্থা ছিল না, পুলিশ মনে করত, র্যাব মনে করত আওয়ামী লীগকে আমরা চালাই, কারণ কি আমরা আওয়ামী লীগকে ক্ষমতায় এনেছি, ভোটের মাধ্যমে তো আর ক্ষমতায় আসেনি। তাই তাদের ভেতরে এমন একটা প্রবণতা চলে এসেছিল, তাদের এমন একটি মনোভাব, এবং তারা প্রকাশ্যে সেটি বলতো। এমনকি অনেক আওয়ামী লীগের নেতাকর্মীকেও তারা অবমূল্যায়ন করত, তারা প্রকাশ্যেই বলতো যে দল তো নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসেনি। এবং আওয়ামী লীগের এটি ছিল এমন একটি ভুল যে তারা মনে করেছিল চিরদিন এই নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে প্রশাসন দিয়ে, পুলিশ দিয়ে বা র্যাব দিয়ে, প্রশাসন দিয়ে, সরকারি আমলা দিয়ে ক্ষমতায় টিকে থাকা যাবে। এমনটা যে ঠিক হয় না এটি তারা বুঝতেই পারেনি এবং এমনটি হওয়া আদতেই সম্ভব না। জনগণের সাথে সম্পৃক্ততা না থাকলে আপনি কখনোই যত শক্তিশালী হন না কেন ক্ষমতায় টিকে থাকতে পারবেন না। এটি হলো চরম বাস্তবতা। এই বাস্তবতাকে মানতেই হবে।
তারপরে আরেকটি বিষয়, সবথেকে বড় ব্যর্থতা ছিল আওয়ামী লীগের এই জায়গাটাতে আমি মনে করি। আমার বিশ্লেষণ হলো, আপনারা লক্ষ্য করে দেখবেন যে এই জুলাই আগস্টের আন্দোলনকে কেন্দ্র করে সবথেকে বড় ভূমিকা রেখেছিল তখন social media, Facebook, YouTube, WhatsApp, Instagram সহ টেলিগ্রাম, আরও যত ধরনের সোশ্যাল মিডিয়া আমাদের দেশে ব্যবহার হয়, এগুলোতে এত বেশি ধরনের গুজব তখন বিভিন্ন আইডি থেকে ছড়ানো হয়। ফেক আইডি, ফেক পেজ থেকে একই পোস্ট বারবার। যেমন আমি একটি উদাহরণ দেই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। প্রথম যে 6 জনের মৃত্যুর সংবাদ আসে, প্রথম আমেরিকা থেকে আসে, পরবর্তীতে বাংলাদেশেরও বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে আসতে থাকে যে 6 জন মারা গেছে। প্রকৃত অর্থে কিন্তু তাদের একজনও মারা গিয়েছিল। এইটাকে কেন্দ্র করে কিন্তু আন্দোলনের এটা একটা টার্নিং পয়েন্ট, আন্দোলন ঘুরে দাঁড়ায়। এরপরে ধরেন আবু সাইদের মৃত্যুটা যেভাবে সোশ্যাল মিডিয়াতে বিভিন্নভাবে ভাইরাল হয়, মুগ্ধ, এই ধরনের আরও, এগুলো তো ঘটনা, কিন্তু আরও এমন অনেক বিষয় আছে যেগুলো আসলে ঘটেইনি। অনেক পুরাতন ভিডিও, ঠিক আছে, অনেক এডিটিং ভিডিও বা এগুলোকে অনেক পুরাতন ছবি ব্যবহার করে সেগুলো বিভিন্ন আইডি থেকে, পেজ থেকে এমনভাবে প্রচার করা হচ্ছিল, ঘন্টার মধ্যে, মুহূর্তের মধ্যে লাখো লাখো শেয়ার হচ্ছিল। যেমন ধরুন কেউ বলছে টিএসসিতে বিদ্যুৎ নাই, টিএসসিতে পানি লাগবে, টিএসসিতে রক্ত লাগবে, এই উত্তরায় পানি লাগবে, উত্তরায় রক্ত লাগবে, এরকম অনেক ধরনের ফেক নিউজ আসছিল, যেটি আওয়ামী লীগের মিডিয়া সেল বা IT cell পুরোপুরি ব্যর্থ হয়েছে, তারা এটিকে আমলেই নেয়নি। এখন যেরকম আওয়ামী লীগ সোশ্যাল মিডিয়াতে বা তাদের মিডিয়া সেল অনেক স্ট্রং, তারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ, তারা এখন এটির যে কোনো জিনিস আনসার করছে বা রিউমার চেকিংয়ের কথা আসছে, তখন তারা এটিকে আমলে নেয়নি, যার জন্য সাধারণ মানুষ কিন্তু এটি তখন বিশ্বাস করেছিল এবং সাধারণ মানুষের এই বিশ্বাস মায়েদেরকে রাস্তায় নামিয়ে এনেছিল। মা তার সন্তানকে হাতে নিয়ে রাস্তায় চলে এসেছিল। কেন এসেছিল? যে মানুষ তখন এগুলোকে বিশ্বাস করেছিল এবং এই যে পুঞ্জীভূত ক্ষোভ, এগুলো তো ছিলই, পাশাপাশি এই প্রোপাগান্ডাগুলো তখন মানুষ বিশ্বাস করেছিল যে এত অত্যাচার, এত অবিচার, এটাকে মেনে নেওয়া যায়? আর পুলিশ তো নির্বিচারে গুলি চালিয়েছিল, এটি তো ছিলই, সেটি তো অস্বীকার করার কোনো উপায় নেই। যদিও সব মৃত্যুই তদন্ত সাপেক্ষে, এর মধ্যে অনেক বিষয় আছে, এখন অনেক কিছু উঠে আসছে যে অনেক সকল মৃত্যুই পুলিশের গুলিতে হয়েছে এমন না, এমন অনেক তথ্য আসছে যেগুলো পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, অন্য কোনো গোষ্ঠী বা অন্য কোনো সংগঠন বা অন্য কোনো আততায়ী দ্বারা হয়েছে। যাই হোক, সেটি অন্য বিষয়, আজকের বিষয় না। তো এটি ছিল সবথেকে দল হিসাবে ব্যর্থতা।
তো আরেকটি বিষয় সর্বশেষ যেটি আমি বলতে চাই, সেটি ছিল একটা সময় তাদের দলীয় ছাত্রলীগ বা যুবলীগ কর্মী বাহিনীর একটি টিম থাকতো, যেটি গোয়েন্দা বা সংস্থা মতো কাজ করতো, বিশেষ করে ছাত্রলীগের, যারা তাদের নেত্রীকে বা সংগঠনকে বিভিন্ন ধরনের তথ্য দিয়ে উপকৃত করত বা সাহায্য করত। বিভিন্ন নির্বাচনের আগে বিভিন্ন সময় এই ধরনের পরিস্থিতি তৈরি হলে তারা একেবারে মাঠ পর্যায় থেকে তথ্য সংগ্রহ করত, করে অরিজিনাল যে অবস্থান, প্রকৃত অবস্থা দলের সামনে তুলে ধরার চেষ্টা করত। সাংগঠনিক দুর্বলতার কারণে দলের ভিতরে এই বিষয়গুলো একেবারে অনুপস্থিত হয়ে যায়, যার জন্য দল হিসাবে, সংগঠন হিসাবে পুরোপুরি ভেঙে পড়ে আওয়ামী লীগ। প্রিয় দর্শক, আমাদের বিশ্লেষণ এমনটি বলে, আপনারা কি মনে করেন জানাবেন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি দেখা হবে আগামী পর্বে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।